আসসালামু আলাইকুম। আমাদের মাখন মালহা, যেটা আমরা সেল করতেছি দীর্ঘ 7 বছর ধরে, চমৎকার কালেকশন এবং ঐতিহ্য ধরে রাখার মতো একটা কালেকশন, সুপার কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট ডিজাইন আপনার পছন্দ নাও হতে পারে, ডিজাইনের গ্যারান্টি আমি দেবো না, আমি আপনাকে কাপড়ের গ্যারান্টিটা দিতে পারি যে ভাই নিঃসন্দেহে পছন্দ হবে, নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন। চমৎকার কালেকশন সারা বাংলাদেশে হোলসেলে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো এটার গুণগত মান থাকবে সব থেকে সেরা। এবং প্রোডাক্টের কোয়ালিটি যদি আমি বলি, এর উপরে কোনো প্রোডাক্ট আমাদের বাংলাদেশে নাই। এটা পাকিস্তানি মালহার বলে সেল হতো আজ থেকে 2 বছর আগে, ঠিক সেই কোয়ালিটিটাকে আমরা ধরে রাখছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। দেশীয় পণ্য নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো রংকশ 100% গ্যারান্টি, খুব সফটনেস এবং চিকন সুতা দ্বারা কিন্তু এই প্রোডাক্টগুলো করা হয়েছে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, তাই তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, যার যে ডিজাইনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে কিন্তু আমাদের এই শোরুম। অনেকে যারা নতুন অবস্থায় আছেন বা যাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা কম, অনেকজন ভাবতে পারেন যে ভাই কম দামি প্রোডাক্ট নিয়ে শুরুতে ব্যবসা করব। ভাই আমি আপনাকে বলতে চাই যে অবশ্যই আপনি কম দামি প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, তবে পাশাপাশি এরকম এক্সক্লুসিভ দু একটা কালেকশন আপনি রাখতে পারেন। এই প্রোডাক্টগুলো শুধু আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধি করবে না, পাশাপাশি আপনার দোকানের সুনামও কিন্তু বাড়বে। কারণ এই প্রোডাক্টগুলো যদি কোনো কাস্টমারের কাছে সেল করেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট আপনি 100 পিস সারাদিনে সেল না করে এটা একটা প্রোডাক্ট সেল করবেন। যদি একটা প্রোডাক্ট সেল করতে পারেন, মনে রাখবেন যে ওই কাস্টমারটা আপনার পুরো বান্ধা থাকবে, যে সারা জীবন আপনার গুণগান তার গাওয়া লাগবে। এগুলো সেই টাইপের প্রোডাক্ট। মানে এই আমি আপনারা দেখবেন যে কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু এত প্রশংসা কখনোই করি না, কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আসলে প্রশংসা করার মতো একটা প্রোডাক্ট, চমৎকার কালেকশন। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালেকশনগুলো আপনার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো কিন্তু কালেকশন। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি আপনি শোরুমে না আসতে পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের মোবাইল নাম্বারটা একটু রাখতে পারেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন। এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তবে প্রথম অবস্থায় আপনাকে বলবো, আসলে এটা নিজেরও ভিতরে একটু সাহস কাজ করে।